নমস্কার বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছে আমি সৌমেন। বর্তমানে যে ট্রেন্ডিং টপিক, ছেলে মেয়েদের সুন্দর সুন্দর পিকচার বানানো, ছেলেদের এবং মেয়েদের খুব সুন্দর সুন্দর পিকচার বিভিন্ন ব্যাকগ্রাউন্ডে এবং সুন্দর সুন্দর ইমেজ বানানোর প্রসেস আজকে কিন্তু আমি দেখাবো। দেখুন, আমার নিজের ছবি কিছু বানিয়েছিলাম, এই ছবিগুলোর ফেসবুকে অনেকেই কমেন্ট করেছেন, দাদা এই ছবির প্রম্পট কীভাবে পাবো বা প্রম্পটগুলো কমেন্টে দিন। তো একই রকম ইউটিউবেও আমরা একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, সেখানে সংক্ষেপে বলে দিয়েছিলাম যে কোন অ্যাপসে গিয়ে কিভাবে বানাবেন। তো আজকে আমরা পুরো প্রসেসটা এই ভিডিওতে দেখাবো, পুরো স্ক্রিন শেয়ারিংয়ের মাধ্যমে। তো সেই জন্য পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করবেন। এবং এই ভিডিওর গুরুত্বপূর্ণ টিপস অনুযায়ী আপনি যদি প্রসেস অনুযায়ী কাজ করেন, তাহলে আপনারও সুন্দর সুন্দর ছবি বানিয়ে নিতে পারেন এবং সেই ছবি থেকে আমরা প্রম্পট দিয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। তো আজকে আমি ছবি বানানোর প্রসেসটা দেখাবো। এর জন্য আপনারা কি করবেন, জেমিনি অ্যাপসে চলে যাবেন। তো জেমিনি অ্যাপস যাদের ডাউনলোড করা আছে তারা জেমিনি অ্যাপসে গিয়ে সরাসরি বানাতে পারেন। এছাড়া প্লে স্টোরে গিয়ে জেমিনি অ্যাপস ডাউনলোড করতে পারেন এবং GoogleGemini থেকে সরাসরি আপনারা এই ধরনের পিকচারগুলো বানাতে পারেন। তো জেমিনি যেহেতু গুগলের প্রোডাক্ট, এই ছবি বানালে আপনার সেরকম কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। অনেকে ভয় করেন যে এই ছবি বানালে হয়তো ডেপ ফিক ভিডিও বানানো হবে, সেটা সেরকম কিছু ভয়ের কারণ নেই। তো আমি যেহেতু টেকনিক্যাল লাইনে আছি, এইটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। তো চলুন, আপনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট না করে আমরা প্রসেসটা দেখে নেব। তো জেমিনি অ্যাপসে গিয়ে আমরা সরাসরি দেখুন, এই যে নিচের দিকে যে প্লাস আইকনটা আছে, এই প্লাস আইকনে ক্লিক করে আপনার ফোনে যে সকল ইমেজগুলো আছে সেই ইমেজগুলো সরাসরি সিলেক্ট করে সুন্দর সুন্দর প্রম্পট দিয়ে আপনারা কিন্তু বানাতে পারেন। তো প্লাস আইকনে যাওয়ার পর যে কোনো একটা ইমেজ ফোন থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর সেই অনুযায়ী আমি একটা প্রম্পট দিব যে ছবি বানাতে চাই। তো প্রম্পট অনেকেই নিজে খুব ভালো বানাতে পারেন, জাস্ট ইংলিশ কয়েকটা কোট, সেই কোটগুলো আপনাকে পরপর কমা কমা দিয়ে লিখতে হবে। তো আমার ফোনের নোটে কিছু প্রম্পট সেভ করা আছে, সেটা দেখুন আমি কিভাবে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কপি করে নেব। জাস্ট কপি করে নেওয়ার পর যে ছবিটা আপলোড করেছি ওর নিচে দিয়ে দেব। দেওয়ার পর এখানে দেখুন একটা সেন্ড মেসেজের অপশন আসে, ওই সেন্ড অপশনটায় ক্লিক করলেই আপনার ছবিটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই প্রসেস হয়ে যাবে। প্রসেস হওয়ার পর আপনারা ছবিটার উপর ক্লিক করুন। এই ছবিটার উপর ক্লিক করে দেখুন ওপরের দিকে একটা ডাউনলোডের অপশন আছে, এই ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করার পর আপনার ছবিটা কিন্তু সরাসরি যে কোনো অ্যাপসে বা ইমেজে ওপেন হয়ে যাবে। তো দেখুন কিভাবে এই সুন্দর ছবিগুলো বানানো যায়।
এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ টিপস হলো, আপনারা যদি কোনো ছবি ভালো লাগে, হয়তো ফেসবুকে বা ইনস্টাগ্রামে পেয়েছেন, সেই ছবির অনুযায়ী প্রম্পট হয়তো পাচ্ছেন না, তাহলে কি করবেন, ওই ছবিটা জাস্ট চ্যাট জিপিটিতে গিয়ে আপলোড করবেন, দিয়ে ওখানে লিখবেন get the prompt of particular this picture. তো আপনারা কিন্তু ওইখান থেকেও প্রম্পটটা পেয়ে যেতে পারেন এবং প্রম্পটটা জাস্ট কপি করে যে ছবির আপনারা বানাবেন সেখানে পেস্ট করে দিলে খুব সহজেই তৈরি হয়ে যাবে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং এই ছবি বানানোর পর আপনারা সোশ্যাল মিডিয়ায় কোথায় কোথায় পোস্ট করবেন সেটা কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো একটি টপিকে।